বিনোদন জগতের ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী অহনা রহমান সম্প্রতি জানিয়েছেন দুই হাজার পঁচিশ সাল থেকে অভিনয় জগতে ব্যস্ততা কমিয়ে ফেলবেন। তার এমন সিদ্ধান্তে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ঝড় উঠেছে। নেটিজেনরা ভাবছেন অহনা রহমান অন্তঃসত্ত্বা, তাই অভিনয় থেকে দূরে সরে যাচ্ছেন তিনি। এ নিয়ে ভক্ত অনুরাগীদের মাঝে শুরু হয়েছে মিশ্র প্রতিক্রিয়া। বিষয়টি নিয়ে আবার সংবাদ মাধ্যমে খোলামেলা কথা বলেছেন অভিনেত্রী। তিনি বলেন, তার বক্তব্য ভুলভাবে ব্যাখ্যা করা হয়েছে বা ভক্তরা পুরো সাক্ষাৎকারটা না দেখেই বিভিন্ন মন্তব্য করেছেন। কিন্তু অভিনয় থেকে বিরতি নেওয়ার কারণ বিয়ের কোনো পরিকল্পনা কিনা এমন প্রশ্নের উত্তরে এই অভিনেত্রী জানান, তিনি বিয়ে করছেন না, কারণ প্রেম ভালোবাসায় এখন আর বিশ্বাস নেই, যে কারণে বিয়ে নিয়ে ভাবছেন না এই অভিনেত্রী। অহনা জানান, বিয়ের জন্য একটা সময় তার মা অনেক চাপ দিয়েছে, কিন্তু এই নায়িকার প্রেমের ছ্যাঁকা খেয়ে কষ্ট পাওয়ার বিষয়টি জানার পর থেকে আর বিয়ের চাপ দেন না অহনার মা।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
এর আগে এক সাক্ষাৎকারে ছোট পর্দার এই অভিনেত্রী জানিয়েছিলেন, খুব শিগগিরই অভিনয় জগৎকে বিদায় জানাচ্ছেন তিনি। দুই হাজার পঁচিশ সাল থেকেই মিডিয়াতে কাজের পরিমাণ কমিয়ে দেবেন, একটা সময়ে পুরোপুরি বন্ধ করে দেবেন। অভিনয় ছেড়ে অন্যদিকে মনোযোগ দিতে চান জানিয়ে এই অভিনেত্রী বলেন, তিনি ব্যক্তিগতভাবে আর অহনা রহমান হতে চান না। অনেকদিন ধরে কাজ করেছেন, অনেকদিন পর্দায় দেখা গেছে তাকে। অনেক ভালো অভিনেতা অভিনেত্রী আসছেন, তাদেরও দেখা উচিত বলে মনে করেন তিনি। দুই হাজার সাত সাল থেকে অভিনয় জীবন শুরু অহনার। এরপর থেকে এই অভিনেত্রীকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। একের পর এক নাটকে অভিনয় করে দর্শকদের মন জয় করেছেন এই অভিনেত্রী। Desk report, একুশে টেলিভিশন.